শুভরাত্রি, আমি কামাল হোসেন আপনাদের সামনে এসেছি এই নিয়োগ শিক্ষক শিক্ষিকা নিয়োগ দুর্নীতি মামলায় তিনশো কুড়ি কোটি টাকা এখনও পর্যন্ত এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট তারা সেটাকে বাজেয়াপ্ত করেছে। এবং এই যে তিনশো কুড়ি কোটি সবে শুরু, এটা বলছে প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি চলে যাবে। এবং আপনারা ভাবুন, এই যে টাকা কিন্তু নিয়োগ দুর্নীতিতে জড়িত সাধারণ মানুষের টাকা, যদিও তারা সমভাবে দোষী, কারণ তারা এইভাবে নিয়োগে অংশগ্রহণ করেছে বা করেছিল। তাহলে এই টাকাটা কিন্তু সাধারণ মানুষের টাকা। এবং দেখুন, এই শান্তিপ্রসাদ সিনহা এবং মিডলম্যান প্রসন্নর, এদের দুজনের শুধু টাকা এটাই, বাদবাকি আরও অনেকের টাকা এখনও যোগ হয়নি এখানে, সেই জন্যে প্রায় হাজার কোটি টাকা হয়ে যাবে। দেখুন, সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী, আপনারা গ্রামগঞ্জ থেকে এসে কলকাতায় একটা থাকার জায়গা পান না, রোডে এখানে থাকেন। আর এরা এরা বিঘের পর বিঘের, কোথায় তিরিশ বিঘে একসঙ্গে জমি, কারো শান্তিপ্রসাদ সিংয়ের দুটো বেনামি ফ্ল্যাট, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। এখন প্রশ্ন, এই রাজ্যে তাহলে কি এই যে এই যে দু হাজার বারো থেকে দু হাজার ষোলো এবং এই যে দু হাজার উনিশ যেটা আপনারা দেখেছেন পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি, সেখানেও দেখা যাচ্ছে কম বয়সী ছাত্র যুব নেতারাও তার সঙ্গে অভিযুক্ত হয়েছে। তাহলে একেবারে আপাতমস্তক সবার মধ্যে কি এই দুর্নীতি জড়িত? সবাই দুর্নীতিতে জড়িত? অর্থাৎ এই পার্টির মধ্যে গেলেই তাকে কি দুর্নীতিতে জড়াতে হবে? এবং আপনাদের আমি প্রথম থেকেই বলে আসছি, আমাকে এখানে আনা হয়েছিল, একটা জায়গা আনা হয়েছিল রাজ্যের ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্যে, রাজ্যের ছাত্রছাত্রীদের চাকরির পরীক্ষার জট কাটানোর জন্যে। কারণ এই ব্যাপারে আমি বেশ কিছু জানি বলে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জানেন, কিছুটা অন্তত পক্ষে জানি। কিন্তু সেই জট কাটানোর কাজ যখন শুরু করলাম তখন দেখলাম কেউ কোনো কথা শুনছে না, অর্থাৎ এর মধ্যে হয়তোবা প্রত্যেকে জড়িত। আমি বললাম হয়তোবা। দেখুন, আজকের দুটো ডিআই জড়িত এবং নর্থের চেয়ারম্যান তথা ওয়েস্টার্নের চেয়ারম্যান জেল খাটছে এবং তৎকালীন পার্থমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, শিক্ষামন্ত্রী। তাহলে আমার কথা, এই যে নিয়োগ দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গের সম্মানটা কোথায় গেল? আপনারা যারা বাইরে চাকরির পরীক্ষা দিতে যাবেন, আপনারা আর বলতে পারবেন না যে আপনারা পশ্চিমবঙ্গ থেকে এসেছেন চাকরির পরীক্ষার্থী, আপনাদের মান সম্মান সব কিছুই নষ্ট হয়ে যাবে।
সেটা কিছুদিন আগে আমিও দেখেছিলাম, পশ্চিমবঙ্গ থেকে আসি, কলকাতা থেকে আসি বললে অনেক মানুষ তারা ছোট ভাবছে, এই জন্যেই সারা ভারতের কাছে মান সম্মান সব ডুবে গেছে আমাদের, এবং তার জন্যেই অবশ্যই এই সরকার দায়ী। কারণ আপনারা দেখবেন এই যে দুর্নীতি তো হয়েছে সেটা স্বাভাবিক, না হলে এই সরকার প্রাক্তন মন্ত্রীকে, শিক্ষামন্ত্রীকে কিভাবে এফআইআর করে, বিধাননগর উত্তর থানা ছাত্র পরিষদের নেতা, তাকেও কিভাবে এফআইআরে যুক্ত করে? অর্থাৎ বড় থেকে ছোট কেউ কি বাদ যাবে না? তাহলে আমার প্রশ্ন, এই যে সামনে যে নিয়োগ দুর্নীতি মামলার ফল বার হবে, কোর্টের রায় বার হবে, সেখানে পাঁচ থেকে আট হাজার ছেলে মেয়ে তারা কিন্তু তাদের চাকরি চলে যাবে। এবং উচিত তারা এতদিন যে টাকাগুলো মাইনে খেটেছে, মাইন হিসেবে পেয়েছে, সেগুলো ফেরত দিতে হবে, কারণ এগুলো জনগণের টাকা, এগুলো সাধারণ মানুষের টাকা। ঠিক তেমনি যে তিনশো কুড়ি কোটি টাকা যারা নিয়েছে এবং ইডি যেটা জব বাজেয়াপ্ত করেছে সেটাও সাধারণ মানুষের টাকা, তারা কষ্ট করে এই টাকাগুলো দিয়েছে। সুতরাং আর কতদিন এভাবেই চলবে?